পালপাড়া কলেজে লক্ষ লক্ষ নয় ছয়ের অভিযোগ নিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। পূর্ব মেদিনীপুর জেলার পালপাড়া যোগদা সৎসঙ্গ মহাবিদ্যালয়ে 2022 সালের 16ই মার্চ সরকারি গভর্নিং বডিকে জয়েন্ট না করিয়ে পুরনো অবৈধ গভর্নিং বডিকে রেখে কলেজের লক্ষ লক্ষ টাকা নয়ছয় করছে কলেজ কর্তৃপক্ষ। বুধবার দুপুর 1টা নাগাদ এরই প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রিন্সিপালের রুমের সামনে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। সেই সঙ্গে পুরনো গভর্নিং বডির সম্পাদককে কলেজের গেটের বাইরে বের করে দেওয়া হয়, যদিও কলেজের প্রিন্সিপাল এ বিষয়ে কিছু বলতে চাননি।
আমার নাম সুমন দাস, যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট সভাপতি। আজকে আমরা যে আন্দোলনটা করেছি তার মূল উদ্দেশ্য, 2022 সালের 16ই মার্চ আমাদের সরকার থেকে কলেজে নতুন গভর্নিং বডি তৈরি করে পাঠিয়েছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষ, কলেজের প্রিন্সিপাল সহ একাধিক সবাই মিলে ওই কমিটিটাকে মান্যতা দেয়নি। তারা পুরনো কমিটি রেখে লাখ লাখ কোটি কোটি টাকা তছনছ করেছে, সেই সঙ্গে ছাত্রছাত্রীর টাকাও লুটে পুটে খাচ্ছে। এরই প্রতিবাদে আজকে যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়ের শয়ে শয়ে ছাত্রছাত্রী মিলে সবাই প্রিন্সিপালের রুমে আন্দোলন করেছিল। আমাদের এই আন্দোলন চলবে, আমাদের এই আন্দোলন ততদিন চলবে যতদিন না নতুন কমিটিকে মান্যতা দেয়।
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.